কেন গোপাল ভাঁড় আসবে না কেন? মুনমুন দিদির জন্যে ভালোবাসা দিচ্ছে সর্বজিৎ। দীঘা থেকে 45 মিনিট। আমরা গত বছর গেছিলাম দীঘায়। আমি ব্যস্ত আছি, আবার 3 দিন পর আসবো। কেন 3 দিন কেন? কিসে ব্যস্ত তুমি? বিচুটি পাতা বলে দাও একটু আশিস ভাই আমার, তুমি কিসে ব্যস্ত থাকবে? কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে ব্যস্ত থাকবো। ও মা, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে ব্যস্ত থাকবে। আমি না মাথা ফাটিয়ে ফেলবো, মাথা ফাটিয়ে ফেলবো। কোথায় কি পাচ্ছি না, হাতের কাছে, হাতের কাছে পাচ্ছি না কেন আমি? হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছে কেন দুমদাম করে? বিচুটি পাতা, বিচুটি পাতা হাত দেখাচ্ছে। গোপাল ভাঁড়ের আবার কি হলো? গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় কাজ থাকে না মানুষের, কি করা যাবে? আমি আমার মন দিদিকে খুব ভালোবাসি। সর্বজিৎ আমার ভাই ও তোমার বয়সী। সর্বজিৎ আমার ভাইও তোমার বয়সী। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড চলছে আবার। হ্যাঁ, তুমি পালিয়ে পালিয়ে চলে যাচ্ছ কেন বলো তো দেখি? পালিয়ে পালিয়ে যাচ্ছ কেন? মাথা ফাটিয়ে ফেলবো, মাথা ফাটিয়ে ফেলবো এটা নিয়ে। তুমি আমার বয়সী মন দিদি, তুমি আমার বয়সে মন দিদি। আচ্ছা, ল্যাভেন্ডার ফ্রেশনার, আচ্ছা ল্যাভেন্ডারের ফ্রেশনার, গাঁট ব্যথার মলম দেখাচ্ছে। তাহলে দেখো গাঁটে যদি ব্যথা থাকে কাউকে একটু অ্যাডভাইস করে দিও, সে কিনে নেবে। মৌমিতা, মৌমিতা হাত দেখাচ্ছে। আমার কদিন আগে গাঁট ব্যথা ছিল, এর জন্য ওই ঠিক গুগল না ঠিক বুঝতে পারে কার কোনটা প্রয়োজন, বুঝেছো? তাকে সেটাই ঠিক দেখিয়ে দেয়। গুগল ব্যাটা সব বুঝতে পারে কার কোনটা প্রয়োজন, বুঝেছো? তাকে তারই অ্যাড দেখায়, যার যেটা প্রয়োজন। আমার নম্বর কোথায়? আমার কদিন আগে গাঁট ব্যথা, তো তোমার নম্বর আমি কি করে জানবো? তুমি দেখো কোথায়। আচ্ছা, আমার যা প্রয়োজন সেটা ইউটিউব কি করে জানতে পেরে যায়? ইউটিউব সব জানতে পেরে যায়। তুমি কোনো কিছু তোমার যদি মনের মধ্যেও হয় না যে আমার এটা মনে হচ্ছে, সেটাও দেখবে ইউটিউবে, সেইটাই তুমি চোখের সামনে দেখতে পারবে। আমি দেখেছি এটা।
শালিকে অনেক ভালোবাসা দিচ্ছে। মৌমিতা রয়েছে, মৌমিতা রয়েছে। জানি তোমার বয়সী না গো আমি তোমার বয়সী না গো সর্বজিৎ, আমার থার্ড ইয়ার করে কবে দিয়েছি? আচ্ছা কবে দিয়ে দিয়েছে ও?
কি আছে?
নাও তোমরা প্যাকেট শুরু করে দাও,
ডাল আর রুটি আছে, আর দুধও আছে। দুধ দিয়ে খেলেও খেতে পারেন, ডাল দিয়ে খেলেও খেতে পারেন।
প্যাকেট শুরু করে দাও তোমরা।
কত কিছু নিয়ে আসবে প্যাকেট।
যা দরকার সেইগুলো নিয়ে এসছি।
রুটি ডাল।
শ্যামলীকে বলেন একটু দিয়ে দেবে।
কি দিতে হবে বলো, আমি দিচ্ছি।
কি আমি দিই, দাঁড়াও।
কবে দিয়েছি? সর্বজিৎ বলছে এই লাইভ তুমি আমার বড় দিদি বানালাম, এই লাইভে তুমি আমার বড় দিদি বানালাম। আচ্ছা কাকি আমাকে বড় দিদি বানিয়েছো, খুব ভালো করেছো। দিদির জায়গায় তুমি আন্টিও বললেও আমি খুশি হয়ে যাব, কোনো অসুবিধা নেই। কত বিয়ে পাশ করে ফেললাম আমি। কত বিয়ে পাশ করলে মুন তুমি? কটা বিয়ে পাশ করেছো তুমি? দুটো বিয়ে,
ওকে দাও, রুটিটা
একটা বাস্তবের বিয়ে আর একটা খাতা কলমের বিয়ে। বড় দিদি তো অঞ্জনা দিদি আছে, হ্যাঁ। মৌমিতা রয়েছে, বড় দিদি তো অঞ্জনা দিদি আছে, একদম একদম।
এই নাও, এই খাবেন, এই খাবেন, আমার লাগবে না।
বিশ্বাস দাদাকে অনেক ভালোবাসা দিচ্ছে মুন। সর্বজিৎ তোমার ভাই বোন কতজন?
বলবো তো।